2024-এর 5ই আগস্টে ফ্যাসিবাদী শাসন এবং ফ্যাসিবাদী শাসক বিদায় নিলেও বাংলাদেশ থেকে এখনও ফ্যাসিবাদ বিদায় হয় নাই, কারণ তার যে কাঠামোগত ভিত্তি, সে কাঠামোগত ভিত্তি এখনও রয়ে গেছে। এগুলো ধুয়ে মুছে কিলাইয়া মাইরা পিটাইয়া পরিষ্কার করতে আরও অনেক বেশি সময়ের প্রয়োজন। কথাটা Dr. Shafiqur Rahman বলছেন যে এখনও ফ্যাসিবাদ রয়ে গেছে, যদিও ফ্যাসিবাদী শাসনের অবসান হয়েছে এবং ফ্যাসিবাদী শাসক পালিয়ে গেছে, তারপরেও কিন্তু ফ্যাসিবাদ রয়ে গেছে। এটা আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে যত ধরনের ষড়যন্ত্র হবে সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। এবং যারা মনে করছে যে আগামীতে জোর করে জবরদখল করে ক্ষমতায় আসবে, তাদের সে চিন্তায় গুড়ে বালি হবে। তারা সে চিন্তা থেকে বের হয়ে আসা তাদের জন্য অত্যন্ত দরকার এবং উচিত। যদি না আসে তাহলে এটা বাংলাদেশের মানুষের জন্য যেমন ক্ষতির কারণ হবে, যেই দলটা জোর জবরদস্তি করবে তাদের জন্য এটা ক্ষতির কারণ হবে। আগামী নির্বাচনে ইসলামের ভূমিধস বিজয় হবে, এই কথাটাই বলছেন Dr. Shafiqur Rahman. আসলেই তাই। আপনি দেখবেন বিএনপির যে কার্যক্রম, মানে আওয়ামী লীগের পরে যে দলটাকে সবচেয়ে বেশি মানুষ মনে করতো যে তাদের দলের সমর্থক, তাদের দলের নেতাকর্মী বেশি, দলের ভোটার বেশি, তারাই ক্ষমতায় আসবে, সেই দলের লোকদেরকে জানা উচিত যে আপনাদের দলের লোকজনরা যেভাবে বাংলাদেশে চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, মানে যেই কাজগুলো করার কারণে হাসিনার পতন হয়েছে, 17 বছরের শাসনের পতন হয়েছে, সেই কাজগুলোই কিন্তু বিএনপি ওইগুলা বর্গা নিয়ে নিয়েছে। মানে সেম কাজগুলো করতেছিল বিএনপি, যার কারণে তারা জনমানুষের আকাঙ্ক্ষা থেকে অনেক দূরে চলে গেছে এবং তারা জনমানুষের আকাঙ্ক্ষা এবং তরুণ প্রজন্মের, যে তরুণ প্রজন্মের ভোট আপনার সবচাইতে বেশি, বাংলাদেশের ইয়াং এজ অর্থাৎ মধ্যবয়স্ক যে ভোট, সে ভোটের বিশাল একটা সংখ্যা, সেটা আপনার প্রায় 7 থেকে 8 কোটি। এই 7 থেকে 8 কোটি ভোটে নির্ধারণ করে দিবে যে ক্ষমতায় কে যাবে, ইসলামিক দলগুলো ক্ষমতায় যাবে নাকি বিএনপি ক্ষমতায় যাবে। আর যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু ইসলামিক দল এবং বিএনপির মধ্যেই এই লড়াইটা হতে যাচ্ছে। তো সে কারণেই সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান করা হচ্ছে। এবং চরমোনাই যে পীর রয়েছেন, তো উনি বলতেছেন যে নির্বাচন যথাসময় হইতে হবে এবং এই নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র হবে না এবং এই ষড়যন্ত্র হইলে আমাদেরকে একসাথে রুখে দিতে হবে এবং আগামীতে ইসলামের বিজয় হতে যাচ্ছে। অর্থাৎ ইসলামিক দলগুলো যদি একসাথে ভোট করে, ইনশাল্লাহ আপনি ধরে নিতে পারেন বা দেখে নিতে পারেন যে ইসলামী শাসন ব্যবস্থা বলেন, ইসলামিক দলগুলো বলেন, তারা যদি সমন্বিতভাবে ভোট করে, জোট করে ভোট করে, তাহলে কিন্তু ইসলামিক দলগুলোই বিজয় হবে এবং ইসলামিক দল ছাড়া এই বাংলাদেশকে সুন্দরভাবে স্থিতিশীলভাবে পরিচালনা করার মতো ক্ষমতা অন্য দলের নাই। কারণ অন্যরা থাকবে হচ্ছে আপনার চাঁদাবাজি, লুটপাটবাজি, দখলবাজি, ব্যবসা, তাদের 17 বছরের না খাওয়ার যে অভুক্ততা, সে ভুক্ত হওয়ার জন্য তাদের সবসময় প্রচেষ্টা থাকবে। সুতরাং বাংলাদেশকে যদি স্থিতিশীল রাখতে হয়, বাংলাদেশকে যদি আপনার একটা ভারসাম্যপূর্ণ রাখতে হয়, আইনের শাসন, ন্যায় বিচার, স্ট্রং অর্থনীতি, তারপর জিনিসপত্রের যে দাম বা ব্যালেন্স, এগুলো যদি রাখতে হয়, তাহলে অবশ্যই ইসলামিক দলগুলোকে ভোট দিয়ে আপনাদেরকে বাংলাদেশের শাসন পরিচালনার জন্য নিযুক্ত করতে হবে। অন্যথায় বাংলাদেশের সবাই কিন্তু বিপদের মধ্যে পড়তে যাবে, যেটা আমরা কখনোই আশা করি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।